কয়েকদিন পরেই পবিত্র ঈদুল আজহা। এরই মধ্যে ঢাকায় পশুর হাট বসা শুরু হয়েছে। এখনও দর কষাকষির প্রবণতাই বেশি ক্রেতা বিক্রেতাদের মধ্যে। দ্রুতই এই অবস্থা কাটবে আশা বিক্রেতাদের। পবিত্র ঈদুল আজহার বিত্তবানরা বড় গরুর পাশাপাশি উট দুম্বা কোরবানি দিয়ে থাকেন। তাদের জন্য এবারও গাবতলীর পশুর হাটে ভারতের রাজস্থানের পুষ্কর থেকে আনা উট দুম্বা তোলা হয়েছে। এক জোড়া উটের দাম হাঁকা হচ্ছে ষাট লাখ টাকা। সে হিসেবে একটি উটের তিরিশ লাখ টাকা দাম হচ্ছে। সরেজমিনে গাবতলীর পশুর হাটে গিয়ে এমনটি দেখা যায়। এসব উট দুম্বা রাখা হয়েছে হাটের প্রধান সড়কের পাশে, আর উৎসুক জনতা ঘিরে রেখেছে এই মরুভূমির জাহাজকে ঘিরে। কেউ সেলফি তোলায় ব্যস্ত, কেউ আবারও ভিডিও করছেন। তবে উট দেখার মানুষ থাকলেও ক্রেতা চোখে পড়েনি একজনও। বিশ্বের সবচেয়ে বড় উটের মেলা হয় রাজস্থানের পুষ্করে। শুধুমাত্র এই মেলা দেখার জন্য প্রচুর দেশি বিদেশি পর্যটক এখানে আসেন। পর্যটকদের পাশাপাশি বাংলাদেশ থেকে অনেক ক্রেতাও যান উট কিনতে। গাবতলীর কোটবাড়ি এলাকার দীপু দুটি উট এক মাস আগে কিনেছেন। এরপর সড়ক পথে উট দুটি বৈধ উপায়ে সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। মালিকদের দাবি, প্রতি উটে পনেরো থেকে সতেরো মণ মাংস মিলবে। তিনি উটের ব্যবসার সঙ্গে পনেরো থেকে ষোলো বছর জড়িত বলে দাবি করেন। পরিচর্যা হিসেবে ঘাস, কুড়া ও ভুসি খাওয়ানো হচ্ছে উট দুটিকে। হাটে দুম্বা বিক্রি হচ্ছে। এই দুম্বাগুলো রাজস্থান থেকে আনা হয়েছে। প্রতি দুম্বার দাম হাঁকা হচ্ছে তিন লাখ টাকা। দাবি করা হচ্ছে এসব দুম্বা থেকে একশো কেজি মাংস মিলবে। দুম্বা মূলত ভেড়ার মতো দেখতে, পালন একইভাবে করা হয়। এরা প্রতিদিন ভুসি, খোল, ডালের খোসা ও চালের গুঁড়ো এবং নেপিয়ার ঘাস খায়।